আজকে রাত্রেবেলায় আমাদের চিকেন খেতে খুব ইচ্ছা করছে, তো হঠাৎই মনে হলো একটু চিকেন হলে ভালো হয় আর কি। তো এখন রাত হয়ে গেছে, তো আপনাদের দাদা নিয়ে এসেছে চিকেন। খেতে ইচ্ছা করছে, এদিকে রান্না করতে ভালো লাগছে না, কিন্তু খেতে যখন ইচ্ছা করেছে তখন রান্না তো করতেই হবে।
কিন্তু আমার কিন্তু বন্ধুরা, আমার চিকেন খেতে ইচ্ছে করে না।
ও আর করে না, ও চিকেন খায় না। তো যাই হোক, খেতে ইচ্ছা করছে যখন রান্নাটাও করতে হবে।
তো আমার পিকনিকটাই আমার চিকেন থাকে, চিকেন।
তো খুব সহজ উপায়ে রান্না করব, কিভাবে করব সেটা আপনাদের দেখাবো। এখানে 500 গ্রাম চিকেন আছে, ফোড়নে দেওয়ার জন্য আছে গোটা গরম মশলা, আর এখানে পেঁয়াজ কুচি আছে, আর আদা রসুন পেস্ট আছে, এছাড়া কিছু গুঁড়ো মশলা দেব। চিকেনটা করব হচ্ছে আজকে প্রেশার কুকারে। তো তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আমি সাদা তেলই ইউজ করছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে গোটা গরম মশলাটা ফোড়নে দিয়ে দিলাম। এবারে কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজটা পুরো ভাজিনি কিন্তু, হালকা ভেজেছি, তো এর মধ্যেই মাংসটা দিয়ে ভেজে নেব।
আমার
বলো।
কভারটা খুলে দাও, কভারটা লাগালে ভালো লাগছে না।
আচ্ছা দাঁড়াও।
হ্যাঁ
তো মাংসটাকে আমি এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো মাংসটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি মশলাগুলো একে একে দিয়ে দেবো। এখানে আমি মশলাগুলো সব রেডি করে নিয়েছি। আদা রসুন পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা আছে ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়েছি একটুখানি সামান্য গোলমরিচ গুঁড়ো, একটু ঝাল ঝাল করবো তাই জন্য। তো আমি এখানে নুন দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ দিয়ে দিচ্ছি। এবারে এই যে মশলাগুলো রেডি করে রেখেছি এগুলোও দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে দিয়েছি, এবারে ভালো করে কষাবো। এর মধ্যে কেটে রাখা আলুগুলোও এবারে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। মাংসটা দেখুন আমার এখানে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এই দিয়ে দিলাম জল। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে জাস্ট দুটো সিটি দেবো, তাহলেই হয়ে যাবে। হয়ে গেছে মাংসটা। এবার প্রেশার কুকারটা খুলবো। এই খুলে ফেললাম প্রেশার কুকার। আর একটু সামনে নিয়ে দেখা। রেডি মাংস। খালি একটু গরম মশলা দিয়ে দেবো উপর দিয়ে ছড়িয়ে, ব্যাস ছড়িয়ে দিলাম। একটু জাস্ট নাড়িয়ে নেবো। এবারে খাওয়ার পালা। কিরে বল কেমন হয়েছে, খেয়ে দেখ। মাংস? ইয়েস, নে, কেমন হয়েছে? আহ দারুণ।
এবার চিকেন মাটনটা খেয়ে দেখ।
টাটা।
টাটা।